অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চিত। যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দিয়াছ খ্রিস্টের সম্মান। আসিয়া কাছে গেলে ফিরে, সুখের হাসি সহসা কেন নিভে গেল আঁখি নীড়ে? নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল, কবিতার শব্দ হইল গান। সত্য যদি হয় ধ্রুব, তোর কর্মে যদি না রয় ছল, ধর্মদুগ্ধে না রয় জল, সত্যের জয় হবেই হবে, আজ নয় কাল মিলবেই ফল। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। কাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির, রহি যেন চির উন্নত শির। যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান। ছোট ছোট বিচ্ছেদ প্রেমকে গভীর করে, আর দীর্ঘ বিচ্ছেদ প্রেমকে হত্যা করে। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আঁখি, দুয়ার খোলো, দাও বিদায়। থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর। আকাশ বাতাস চির সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। গিন্নির চেয়ে শালি ভালো। হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসে কোন জন হে? কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের সাধ্য দিনে বন্ধু তুমি যেন যেও না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নাই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুকুও খোলে না। নুড়ি হাজার বছর ঝর্ণায় ডুবে থেকেও রস পায় না। নামাজ পড়ো, রোজা রাখো, কলমা পড় ভাই, তোর আখেরের কাজ করে নে, সময় যে আর নাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুঁজবে সেদিন পুঁজবে। অনেক কথা বলার মাঝে লুকিয়ে আছে একটি কথা, বলতো নারী সেই কথা যে তাই এ মুখর বাকুলতা। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হয়, অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার। তুমি আঘাত দিয়ে মন ফেরাবে এ কি তোমার আশা? আমার যে নত অনন্ত সাধ, অনন্ত পিপাসা। মুক্ত বিহঙ্গের বন্য শিশু তুমি, তোমার পোষ্য মানায় কে? ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে বয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। অনেক ছিল বলার যদি সেদিন ভালোবাসতে, পথ ছিল গো চলার যদি দুদিন আগে আসতে। যুগের ধর্ম এই পীড়ন করিলে সেই পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। হিংসাই শুধু দেখেছ এ চোখে, দেখো নাই আর কিছু। সম্মুখে শুধু রহিল তাকায়, চেয়ে দেখিলে না পিছু। পশুর মতো সংখ্যা গরিষ্ঠ হয়ে আমাদের লাভ কি, যদি আমাদের গৌরব করার মতো কিছুই না থাকে? যার নিজের ধর্মে বিশ্বাস আছে সে অন্যের ধর্মকে ঘৃণা করতে পারে না। সত্য বাক্য সে বড় কিছু নয়। কজন সত্যবান? সত্যবাদীরা কজন দিয়েছে সত্যের তরে প্রাণ? মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। অসত্যের কাছে কভু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এই রক্ত লেখা। সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে? বিরহ ব্যথা নাহি কি সেথা বাজে না বাঁশি নদীর তীরে? সেই বসন্ত ও বর্ষা আসিবে ফিরে, আসিবে না আর ফিরে অভিমানী মোর ঘরে। পুঁথির বিধান যাক পুড়ে, তোর বিধির বিধান সত্য হোক। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নতশির ওই শিখর হিমাদ্রির। মানুষ যখন প্রেমে পড়ে সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। তোমার প্রেমের বন্যায় বধূ হায়, দুকুল আমার ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যায়। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে। বাহিরের স্বাধীনতা গিয়াছে বলিয়া অন্তরের স্বাধীনতাকেও আমরা যেন বিসর্জন না দিই। অভাবের দিনে প্রিয় অতিথি আসার মতো পীড়াদায়ক বুঝি আর কিছু নাই। শুধু হৃদয় দিয়ে দেবতার পূজা হয়তো করা যায়, কিন্তু শুধু হাতে অতিথিকে বরণ করা চলে না। ভালোবাসা যে জীবনে অপমান করে সে জীবনে আর ভালোবাসা পায় না। বিদ্রোহী মানে কাউকের না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। প্রেম হল ধীর, প্রশান্ত ও চিরন্তন। আমার সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার। হে প্রভু, শেখাও নিচতার চেয়ে নিচ পাপ নাহি আর। আমি তাই করি ভাই, যখন চাহে এ মন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি নিজেই নিজের ব্যথা করি, সৃজন শেষে সেই আমারে কাঁদায় যারে করি আপনারই জন। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। সত্যকে অস্বীকার করিয়া ভণ্ডামি দিয়া কখনো মঙ্গল উৎসবের কল্যাণ প্রদীপ জ্বলিবে না। এই মূল্যবান কথাগুলো বলেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কণ্ঠে আমি আইয়ুব খাঁন।